আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক সৃষ্টিকর্তা, এটা কিন্তু মুশরিকরাও বিশ্বাস করত। কোরআনে কারিমে অনেক আয়াতে আছে, আল্লাহ পাক বলছেন ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্নাল্লাহ। আপনি যখন তাদেরকে জিজ্ঞাসা করবেন আসমান আর জমিন কে বানিয়েছেন, লা ইয়াকুলুন্নাল্লাহ, তারা বলবে আল্লাহ বানাইছেন। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম, তাদেরকে জিজ্ঞাসা করেন তোমাদেরকে কে বানাইছে, লা ইয়াকুলুন্নাল্লাহ, তারা বলে আল্লাহ বানাইছে। তাহলে সৃষ্টির ব্যাপারে তারা এটা বিশ্বাস করে কাফেরেরা, মুশরিকেরা, যে আল্লাহ সৃষ্টি করছে, তাকেও আল্লাহ সৃষ্টি করছে, সমস্ত মাখলুকও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করছেন, এইটা মুশরিকও বিশ্বাস করে। আচ্ছা, দুই নম্বর হলো ওয়াল মুলকে, মালিকানার ক্ষেত্রে আল্লাহর এককত্ব। আল্লাহ পাক কোরআনে কারিমে বারবার এই মালিকানার কথা বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ হলেন তাবারাক, আল্লাযী বিয়াদিহিল মুলক, যার হাতে সমস্ত মালিকানা। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সব কিছুর মালিকানা একমাত্র আল্লাহর। এই মালিকানা আল্লাহর, এটাও মুশরিকেরা বিশ্বাস করে। মালিকানা সব আল্লাহর, এটাও মুশরিকেরা বিশ্বাস করে। আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন যে মুশরিকদেরকে আপনি জিজ্ঞাসা করেন, কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদে, আপনি জিজ্ঞাসা করেন যে তোমাদেরকে আসমান থেকে জমিন থেকে কে রিজিক দেন, তোমাদেরকে রিজিকটা কে দেয়, এটা জিজ্ঞাসা করেন। আম্মান ইয়ামলিকুস সামা ওয়াল আবসারা, শ্রবণ শক্তি দৃষ্টি শক্তির মালিকানা কার? মানে তোমাদেরকে শোনার মতো দেখার মতো এই যোগ্যতা যিনি দিছেন, এগুলার মালিকানা কার, এটা জিজ্ঞাসা করেন। ওয়ামান ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই, কে জীবিত থেকে মৃতকে বাহির করেন, মৃত থেকে জীবিতকে বাহির করেন। ওয়ামান ইউদাব্বিরুল আমরা, কে সারা পৃথিবীর সব কিছু পরিচালনা করেন, এগুলোর পরিচালককে। চারটা বিষয় বলা হয়েছে এখানে, যে এই চারটা বিষয় মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন। লা ইয়াকুলুন্নাল্লাহ, তারা উত্তর দিবে এগুলা সব আল্লাহ করেন। তাহলে মুশরিকেরা এগুলো বিশ্বাস করে। অর্থাৎ মুশরিকেরা মোটামুটি সৃষ্টির ক্ষেত্রে, খালকের ক্ষেত্রে, মুলকের ক্ষেত্রে, তাদবীরের ক্ষেত্রে এগুলো মুশরিকেরাও কম বেশি বিশ্বাস পোষণ করত, আল্লাহর এককত্ব বিশ্বাস করত। এখানে তারা তাওহীদের বিশ্বাসী ছিল।
কিন্তু তারা ইমানদার হইতে পারে না, এগুলো বিশ্বাস করে ইমানদার হইতে পারে নাই। কেন? ওয়াল আসমা ওয়াস সিফাতে, আল্লাহর নাম এবং গুণাবলীরও এককত্ব। আল্লাহ রাব্বুল আলামিনের যে নামগুলো আছে, এই নামগুলোর এক একটা নাম এক একটা অনেকগুলো অর্থ, অনেকগুলো ক্ষমতাকে বোঝায়। এক একটা নামের সাথে আল্লাহর অনেকগুলো ক্ষমতা জড়িত। মুশরিকেরা আল্লাহর এই নামগুলোর সাথে যেই ক্ষমতা জড়িত, সেই ক্ষমতাগুলো আল্লাহকে এককভাবে দেয় নাই, ভাগ করে নিছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিনের একটা নাম হলো আর রাজ্জাক, তিনি হলেন রিজিক দাতা। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, খালি রিজিক দাতা না, তিনি যুল কুওয়াতিল মাতিন, শক্ত দৃঢ় ক্ষমতার মালিক, তিনি মহান রিজিক দাতা। আরবের মুশরিকেরা আল্লাহর এই নামটাকে এককভাবে বিশ্বাস করে নাই, তাওহীদের আকারে বিশ্বাস করে নাই। তারা বলতো আল্লাহ রিজিক দেন, তবে আল্লাহ সরাসরি দেন না, আল্লাহ এটার জন্য রিজিকটা বন্টন করার জন্য আল্লাহর কিছু সহযোগী অফিসিয়াল, কিছু পিয়ন, কিছু কর্মচারী, কিছু লোকজন আল্লাহ নিয়োগ করে রাখছে, এদের মাধ্যমে আল্লাহ রিজিকটা বন্টন করেন। কিন্তু তাওহীদ হইল আল্লাহ সরাসরি রিজিক বন্টন করেন, এই ক্ষেত্রে কারো কোনো মালিকানা নাই। আল্লাহ যাকে রিজিক দিতে চান দুনিয়ার কেউ তার রিজিক বন্ধ করতে পারবে না। আল্লাহ পাক না দিতে চাইলে দুনিয়ার কেউ তাকে দিতে পারবে না। কিন্তু মুশরিকেরা আল্লাহর এই ক্ষমতাটাকে, আল্লাহর এই রিস্কের ক্ষমতাটাকে এককভাবে রাখে নাই। তারা এই ক্ষেত্রে আল্লাহর কিছু সহযোগী নির্ধারণ করছে, বিশেষ করে আল্লাহর নবী রাসূলদেরকে, কিছু ফেরেশতাকে, কিছু দিনদার মুখলিসিন, দিনদার মানুষকে, সলেহীন মানুষকে, নেককার মানুষকে, যে তারা মনে করত যে এদেরকে আল্লাহ জমিনে পছন্দ করছেন, মহব্বত করেন, সুতরাং আল্লাহ এদের মাধ্যমে রিজিকটা বন্টন করেন। সুতরাং আমি সরাসরি আল্লাহর কাছে না চেয়ে ওই আল্লাহর মুকাররাবিন যারা, আল্লাহর ওলি যারা, দিনদার যারা, এদের কাছে যদি আমি রিজিক চাই তো এরা আমাকে দিতে পারে, কারণ আল্লাহ এদেরকে হাতে দিয়ে দিছে, দিয়ে বলছে তোমরা জমিনে তোমরা চালাও, আমি একটু বিশ্রামে থাকি। নাউজুবিল্লাহ। মানে তাদের আকীদাটা এমন যে আল্লাহ নিজের হাতে না রেখে আল্লাহ এদের হাতে কিছু ক্ষমতা দিয়ে দিছেন, দিয়ে বলছেন যে বাস তোমরা এগুলা যার যার যেখানে দরকার সেখানে তোমরা দিতে থাকো রিজিক। আজও দেখবেন মুশরিকেরা কোনো কোনো দেবীকে তারা সম্পদের দেবতা মনে করে, দেখবেন মুশরিকেরা যে পূজা করে, ইবাদত করে, এই পূজার ভিতরে, উপাসনার ভিতরে কোন কোন দেবতাকে তারা সম্পদের মালিক মনে করে, সম্পদের দেবতা। কাউকে তারা জ্ঞানের দেবতা মনে করে, বিদ্যার দেবী মনে করে, কাউকে তারা মান সম্মানের দেবী মনে করে। এক এক দেবতাকে এক একটার মালিকানা মনে করে, কিন্তু আবার বলে যে মূল মালিকানা ঈশ্বরের, মূল মালিকানা আল্লাহর। তবে আল্লাহ এদেরকে ওই পাওয়ারটা দিয়ে দিছে যে তোমাদেরকে দিলাম দায়িত্ব, তোমাদের কাছে যারা যারা আসবো তাদেরকে তোমরা দিয়ে দিও। যেমন রাষ্ট্রের সরকার যদি কিছু দেয়, তা এটা প্রধানমন্ত্রী বিতরণ করে না, এটা এলাকা এলাকা মেম্বার, চেয়ারম্যান, ইউনিয়নে যারা থাকে ইউনিয়ন পরিষদ এদের কাছে দিয়ে দেয়, ওরা ওদের পছন্দ মতো বিতরণ করে। তো এই মাখলুকের উপরে আল্লাহকে কেয়াস করা হয়েছে যে এটা যেমন বিতরণ হয়, তা আল্লাহ রিজিকটাও এইভাবে বিতরণ করে। এই শিরকি ধারণার কারণে আল্লাহর নামকে, আল্লাহর সিফাতকে তারা একক রাখতে পারে নাই, এটাকে বিভাজ্য করে ফেলছে। এই বিভাজ্য করার কারণে তারা আল্লাহর উপরে ইমানটা তাদের হয়নি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ওয়াল ইবাদাহ, ইবাদতটা একমাত্র আল্লাহর জন্য নির্দিষ্ট করতে পারে নাই মুশরিকেরা। তাওহীদের মূল পয়েন্ট হলো, আল্লাহর উপরে ইমানের মূল পয়েন্ট হলো ইবাদাহ। মানে বাকিগুলো মোটামুটি মুশরিকরা কাছাকাছি ছিল, তারা তাওহীদ বিশ্বাস করতো অনেকগুলোই, কিন্তু ইবাদতটাই তারা বিশ্বাস করতে পারে নাই। যুগে যুগে নূহ আলাইহিস সালামের যুগ থেকে এই পর্যন্ত পৃথিবীর যত মুশরিক, তারা ইবাদতটা একমাত্র আল্লাহর জন্য এটা ঠিক করতে পারে নাই। মানে তারা এক মাবুদে বিশ্বাসী ছিল না, এই জন্য যে মাবুদ একজন হলে ভরসা কম, ওই মাবুদের কাছে চাইলে পাইতেও পারি নাও পাইতে পারি। এক জায়গায় দরখাস্ত করে বসে রয়েছি, চাকরি হইতেও পারে নাও হইতে পারে। 10 জায়গায় দরখাস্ত করলে এক জায়গায় না এক জায়গায় হয়ে যেতে পারে। তো মাবুদ যদি কম হয়, মাবুদ যদি শুধু আল্লাহই হয়, তা আল্লাহর কাছে চাইলে পাইতেও পারি নাও পাইতে পারি। কিন্তু 10 মাবুদ থাকলে এক জায়গা না এক জায়গায় পাই যেতে পারি। নাউজুবিল্লাহ। মুশরিকেরা এই কারণে ইবাদতের জন্য শুধু আল্লাহকে নির্দিষ্ট করতে পারে নাই।